এই ক্লাব কাপ টুর্নামেন্টের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনির আজকের এই সভার উপস্থিত আমাদের ডিএসএ সভাপতি মহাশয় কৃষ্ণেন্দু, যে সত্যিকারেরই তাকে ধন্যবাদ জানাতে হয় এবং তার পুরো টিমকে যে এত কম সময়ে পাঁচ দিনে প্রায় পনেরোটা খেলা করিয়ে তিনটা মাঠে খেলা হয়েছে এবং পুরো টিমকে আমি ধন্যবাদ জানাই যে এত কম সময়ে আপনারা টুর্নামেন্ট করতে সমর্থন হয়েছেন। সঙ্গে আজকে উপস্থিত আমার ডিএস এর প্রত্যেকটা উইংসের আমাদের যারা কর্মকর্তারা আছেন, প্রীতিশ স্বামী ভাই সহকারে, বাচ্চু সহকারে, football secretary, cricket secretary, vice president Chuttu কাকু সহকারে, পিনাকি কাকু, বাপ্পি কাকু, চন্দন জেঠু সহকারে যারা প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বাবু সহকারে, প্রিয়টা সহকারে, যে আজকে বোথ the team specially আমার ব্লাডমাউথ ক্লাব এবং আমার রয়্যালস রাইজিংস রাইজিংস ক্লাব, আমার ছোট ভাই আজকে আকাশ ভালো খেলেছে এবং বেস্ট ব্যাটসম্যান টুর্নামেন্ট পেয়েছে, বেস্ট বোলার যারা রয়েছেন আমাদের আদিল খান সাহেব, যে বর্তমানে is the commissioner of Barak Valley Development Council. So we should thankful to Mister Adil Khan. He was a the Deputy Commissioner of Hailakandi earlier. When he was there, he took the initiative to bring some fund for the power grid. আমি তোর সঙ্গে পাওয়ার গ্রিডকে ধন্যবাদ জানাচ্ছি যে হাইলাকান্দি মাঠের ডেভেলপমেন্টের জন্য পাওয়ার গ্রিড থেকে যে দুই কোটি টাকা দেওয়া হয়েছে, তো তাদেরকে ধন্যবাদ জানাই এবং তোর সঙ্গে মিস্টার আদিল খানকেও ধন্যবাদ জানাচ্ছি ফর your great initiative. তো আজকে আমরা আশা করছি যে আমাদের ক্রিকেট এই সূচনা হলো এবং খেলার সূচনা হয়েছে। It will continue for a long time. Thank you very much everybody and congratulation for the both the teams, those that became runners or even champion also. I congratulate both of you. Thank you very much.
আমাদের মাঠে তাতে পুরো সময় আমি সময় দিতে পারিনি, তার জন্য আমি নিজে দুঃখিত। আমি প্রথমেই হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার যারা সব সদস্যরা আছেন, আব্দুল হাকিম প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে আপনার সেক্রেটারি সেক্রেটারি যে মনু, পিনাকি, টুটু, আরও বহুত নাম নাম বলতে হয়, রাজু আর বাবু।
প্রত্যেক ক্লাবকে দিয়েছে। এই জন্য মুন্নাকে হাইলাকান্দি ডিএস এর পক্ষ থেকে এবং আমি প্রীতিশ কাকু হিসাবে আমি ওর হাতে একটা ছোট্ট কিন্তু চার্মিং একটা পুরস্কার আমি ওর হাতে তুলে দিচ্ছি, ফার্স্ট সানগ্লাস।
সেকেন্ড রাউন্ডের খেলা জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত হবে। দুটি শক্তিশালী দল করিমগঞ্জ খেলবে।